তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টেতে কীভাবে আপনারা Follow বাটন এড করবেন। তো আপনারা অনেকেই জানেন না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইলে Follow বাটন এড করতে পারবেন। তো তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে Follow বাটন এড করবেন। তো সেজন্য আপনি কী করবেন, আপনি সরাসরি আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনাদের একটি কাজ করতে হবে, সেই কাজটি হলো আপনাদের ফেসবুকে যদি প্রফেশনাল মোডটি অন না থাকে তাহলে কিন্তু অন করে নেবেন। তো আপনারা অনেকে জানেন না কীভাবে অন করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে অন করবেন। তো সরাসরি আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পারবেন 3 ডট লাইন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কিন্তু অলরেডি প্রফেশনাল মোডটি অন হয়ে গেছে। তো এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের আরও কয়েকটি কাজ করতে হবে, সেটা করার জন্য আপনি আবারও ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এই কর্নারে দেখতে পারবেন 3 ডট লাইন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। কর্নারে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন সেটিং প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। সেটিং প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, আপনারা এখানে যদি আপনাদের ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে এখানে আপনি পাবলিক করে দিবেন। আপনাদের সবগুলোতে এখানে কিন্তু যদি ফ্রেন্ড দেওয়া থাকে সবগুলোতেই এক এক করে ক্লিক করে আপনি সবগুলোতেই পাবলিক করে দিবেন। তো আমার এখানে সবগুলো পাবলিক করে দেওয়া আছে, তো আপনারা এখান থেকে সবগুলোতেই পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পর ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পর আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমার Follow বাটন এড হয়েছে কিনা। তো সোজা প্রোফাইলে আসবে। প্রোফাইলে আসার পর এখানে 3 ডটে ক্লিক করে দিবে। 3 ডটে ক্লিক করার পর ভিউসে ক্লিক করে দিবে। ভিউসে ক্লিক করার পর অলরেডি কিন্তু আমার Follow বাটন এড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু Follow বাটন এড হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলটিতে Follow বাটন এড করতে পারেন। তো আমার এখানে ফলোয়ার্স রয়েছে 586টা। তো আপনারা আপনাদের ফেসবুকে যদি Follow বাটন এড করতে চান তাহলে টার্ন অন প্রফেশনাল মোডটি কিন্তু অন করতে হবে। আপনাদের প্রফেশনাল মোডটি যদি অন না করে থাকেন তাহলে কিন্তু Follow বাটন আনতে পারবেন না। আর আপনাদের যাদের আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি প্রফেশনাল মোডটি অন না হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের প্রোফাইলটি চেক করবেন লক আছে কিনা। তো আপনাদের প্রোফাইলটি যদি লক থাকে তাহলে কিন্তু আপনাদের টার্ন অন প্রফেশনাল মোডটি আসবে না। তো আপনারা চেক করে নেবেন আপনাদের প্রোফাইলটি লক আছে কিনা। যদি লক থাকে তাহলে কিন্তু আপনি Follow বাটন এড করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।